ওম নমঃ শিবায়। আজকে আমরা 12/7/1964-র মুরলির বরদান শুনে নেব। বরদান হল নিশ্চয় বুদ্ধি বিজয়ী রত্ন ভব। বরদানের ব্যাখ্যা: বুদ্ধিমান স্টুডেন্টরা সব সময় নিশ্চয়ের সঙ্গে বলে যে আমরা প্রথম নম্বরে আসব। যদি সামান্যতম সংশয় থাকে তবে কিন্তু সে বিজয়ী হতে পারে না। নিশ্চয় বুদ্ধি সম্পন্ন যে হয় তার কোনো ব্যাপারেই, অর্থাৎ না বাবার প্রতি, না জ্ঞানের প্রতি, না পরিবারের প্রতি, আর না নিজের প্রতিও সংশয় কিংবা বিকল্প ভাবনা ওঠা উচিত। আমরা হলাম সর্বশক্তিমান শিব বাবার নিশ্চয় বুদ্ধি সম্পন্ন সন্তান। নিশ্চয় রাখতে পারলেই বিজয়ী হয়ে যাবে। ওম নমঃ শিবায়।